মা, মা ওকে ছাড়ো, মা, মা ওকে ছাড়ো, আমি তোমার ছেলে মা, আমার কথা শোনো মা, ওকে ছাড়ো মা, শান্ত, ওকে ছাড়ো মা, ওকে মা, মা, মা ওকে, মা ওকে ছাড়ো, মা ওকে ছাড়ো, শান্ত।
রিঙ্কি, দেখ অমিতবাবু সত্যি একজন জেন্টলম্যান, তাই তোকে এখানে নিয়ে এসেছেন উনি।
এটা তো সাংঘাতিক কমপ্লিকেটেড ব্যাপার, কি করে ওই সম্পর্কে।
আচ্ছা, তোর কি মনে হয় রিঙ্কি, মা এই সম্পর্ককে কোনোদিন মানবে? কোনোদিন মানবে না।
সবার কথা শুনে খারাপ লাগছে না?
ঝিল্লি, আমি তো অমিত স্যারকে পারবে, এই লড়াইটা লড়তে পারবে? তুমি তো পেরেছিলে, টিকিয়েছো তো মেজদা ভাইয়ের সাথে নিজের সম্পর্কটা। আমি কেন পারবো না বলো?
মিস্টার গুপ্তা, মিস্টার গুপ্তা, আপনি যদি চব্বিশ ঘন্টা আপনার মার কাছে না থাকতে পারেন, ওনার খেয়াল রাখতে না পারেন, তাহলে ওনাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার কোনো প্রশ্নই উঠছে না। আপনার কি কেউ নিজের লোক আছে যিনি চব্বিশ ঘন্টা আপনার মাকে মনিটরিং করতে পারবেন? প্লিজ ওনাকে নিয়ে যাবেন না।
মা বাড়ি ফিরবে, মানে অমিত স্যারের মা, উনি বাড়ি ফিরবেন। ডক্টর, যদি প্রয়োজন হয় আমি ওনার দেখাশোনা করব।
মেরে ফেলবো আমি কিন্তু, গলা টিপে মেরে ফেলবো। আমার কাছে যে আসে আমি তো পারবি না।
রিঙ্কি আমার কথা শোনো, রিঙ্কি আমার কথা শোনো, এতে অনেক রিস্ক হয়ে যাবে রিঙ্কি, এটা আমি হতে দিতে পারি না।
দায়িত্বটা আমি নেবই অমিত স্যার। যদি আমার নিজের মা হতো নিতাম না আমি দায়িত্ব?
রিঙ্কি, রিঙ্কি আমার কথা শোনো, ইললজিক্যাল কথা বলো না, এটা হয় না।
কেন হয় না? কি ভাবছেন আপনি? আমি আমি এভাবে আপনার ক্লোজ হওয়ার চেষ্টা করব? না স্যার, দেখুন আমি একটা যৌথ পরিবারে বড় হয়েছি। আমাদের পরিবারে না অতিথিকেও পর মনে করা হয় না। আমাদের পরিবারে কেউ কখনো খারাপ থাকতেই পারে না, কারণ কারণ আমরা প্রত্যেকে সবার সুখ দুঃখে একসঙ্গে থাকি, সবার পাশে থাকি।
সেই বাড়ির মেয়ে হয়ে এই সিচুয়েশনটা দেখার পরেও আমি দায়িত্ব নেব না, এটা তো হয় না স্যার। আমি দায়িত্ব নেবই।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।